এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো এখন বাজে হচ্ছে সকাল আটটা কুড়ি আর আমি আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে কিন্তু আমি আটটার সময় উঠেছি, একটু লেট করে উঠেছি যেহেতু আজকে আমার পড়ানো নেই সেই জন্য। তো সকালে রান্নাটা ওদিকে বসিয়ে দিয়ে এসেছি আর আমি হচ্ছে ফ্রেশও হয়ে গেছি। তো সারাদিন কী কী করতে থাকি সেটাই তোমরা দেখতে থাকো। তো চলো।
তো ওদিকে রান্না চাপিয়ে আমি আবার একটু ঘরে চলে এসেছি। ঘরে এসে একটু ঘরের জিনিসপত্রগুলো মুছে নিচ্ছিলাম, কারণ কি প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে, রোজই মুছতে হয়। আর আমাদের বাড়ি কিন্তু রাস্তার সামনে না, রাস্তা থেকে একটু ভেতরে দুটো তিনটে বাড়ি পড়ে, তাও ভীষণ পরিমাণে ধুলো পড়ে। তারপরে রান্নাঘরে এসে এদিকে আবার এক কাপ কফি করে নিলাম, দুটো বিস্কুট নিলাম, এটাই সকালে খেয়েছিলাম। আর সকালে রান্না এদিকে প্রায় শেষের দিকে ওই হালকা পাতলা মাছ যেগুলো ফ্রিজে ছিল সেটাই ঝোল করেছিলাম হালকা পাতলা। রান্নাবান্না কমপ্লিট করে আবারও ঘরে চলে এসেছি। আর আগের দিনে যে কাঁচা জামা কাপড়গুলো ছিল সেগুলো আর মানে ভাঁজ করা হয়নি, সেগুলোই ভাঁজ করে নিচ্ছিলাম আলসেমি করে। আর আজকে সকালে পড়ানো নেই তো জানো তো, সকাল সকাল সব কাজ বাজ হয়ে গেছিলো। মানে যেদিন পড়ানো থাকে না সেদিন আমার খুব ভালো লাগে, মানে নিজেকে মানে ভীষণ একটা ফ্রি মনে হয়। তো এই যে জামা কাপড়গুলো আমি পুরোপুরি ভাঁজ করে নিলাম। তো ভাঁজ করে আবার এদিকে চলে এসেছি ঘর মুছতে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার না হলেও আমরা রোজই ঘর মুছি। তো তারপরে যে মাটির উনুনটা, এখানটা আমি গোবর দিয়ে নিচ্ছিলাম। আর জানো তো আমি কাঠে রান্না করতে খুব ভালোবাসি, আর আমি রোজ কাঠেই রান্না করি বেশিরভাগটা। আর আজকে দুপুরে রান্না হয়েছিল উচ্ছে আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর হয়েছিল কাতলা মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। তো এগুলোই রান্না হয়েছিল। আর এদিকে সিঁড়িতে দেখছি এসে যে মা লেপ বালাপোষ এগুলো তো রোদে দিয়ে দিয়েছে, এগুলো শীত তো চলে গেছে, এগুলোকে তুলতে হবে। বাইরের ওয়েদারটা না আজকে খুবই খারাপ, মানে রোদও ওঠেনি, এদিকে বৃষ্টিও হচ্ছে না, মেঘলা মেঘলা, গরম লাগছে খুব।
এই যে স্নান করে সবেমাত্র আসলাম ঘরে, আর এখন দুটো বেজে গেছে, দুটোর বেশিই বাজে। তো মনু এখনও বাড়িতে আসেনি, আর ও আসলেই আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, দেখো স্নান করে এসেছি তাও আমি এখন ঘেমে যাচ্ছি। এই যে এখন হচ্ছে বিকেল পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, অন্যদিন আর ঘুমানো হয় না, যেহেতু আজকে পড়ানো ছিল না সেই জন্যই ঘুমিয়েছি। এই দেখো সমার উর্বশী কি করছে। আমাদের ফ্রিজে তিন মাস আগের কুল ছিল, সেইগুলো আজকে মাখা হবে। এই যে লেবু পাতার উপর বসেছিস, লেবু পাতার উপর তো ঠ্যাং সরা।
গন্ধ করে দিল।
তুই তুই কি বলতে আছিস বসে? লেবু লেবু পাতার এত সম গন্ধ করে দিয়েছে।
কি করে এটা সব খাবার ওই কোণের মধ্যে দিয়ে দিছে।
উর্বশী কুল মাখছে কেন?
এগুলো দেখিও না, এগুলো কিরকম লাগছে।
আমাদের খারাপ কুল, কে কে কমেন্ট করবে উল্টো পাল্টা করো করো, তোমরা উল্টো পাল্টা কমেন্ট করো। এই যে আমাদের পচা কুল আমরা মাখছি, পচা কুলই আমরা খাবো।
কত কষ্ট করে আমি সাত করে রেখে দিছি।
সমকে দেখাও, সব সমর মুখ।
দেবান আমি জানি।
দেবো সে।
ইয়ার্কি মেরো না বৌদি, দেখো।
এ মা, হেব্বি লাগছে, হেব্বি।
তো কুলমাখা খেয়ে আমি আবার চলে এসেছি উঠোনের দিকে। এসে ফুল গাছগুলো এই যে একটু পরিচর্যা করছিলাম এদিকে, মানে যে ফুলগুলো শুকিয়ে গেছে সেই সেই ফুলগুলোর ডালগুলো কেটে দিচ্ছিলাম। আর ওই শুকনো ফুলের ডালগুলো কেটে দিলে কী হয় বলো তো, মানে বেশি ফুল ফোটে, গাছটা বারো মানে বড় হয়, তারপরে তোমার হচ্ছে কড়ি আসে ভালো। আর এমনি ওই যে শুকনো যে ফুলগুলো শুকিয়ে যায় সেইগুলো মানে আমি কেটেই ফেলি। আর আমার না দেখতে মানে ফুল গাছগুলো দেখতে খুব ফ্রেশ লাগে, আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি ওইগুলোই কেটে দিই। আর তারপর সন্ধ্যাবেলা ঘরে এসে দেখলাম এদিকে মা হচ্ছে পায়েস বানাচ্ছে। হঠাৎ করে আজকে পায়েস বানাচ্ছে, কারণটা হচ্ছে কি বলতো, আজকে তো ফাল্গুন মাস চলে যাচ্ছে, তো সেই জন্যই আমাদের বাড়িতে এটা নিয়ম আছে যেদিন ফাল্গুন মাস চলে যায় তো বাড়িতে গরু থাকলে গরুকে হলুদ টলুদ মাখিয়ে স্নান করাতে হয়, পায়েস বানাতে হয়। তো সেটাই তো আমাদের বাড়িতে তো গরু আর নেই, তো এমনিই মা পায়েস বানাচ্ছে যেহেতু নিয়ম আছে তাই। আর জেঠিদের বাড়িতে গরু আছে, জেঠিরা স্নান করিয়েছিল, আর জেঠিরাও পায়েস করবে। আর আমার শাশুড়ি কিন্তু পায়েসটা খুব ভালোই বানায়, এই যে পাটালির গুড় দিয়ে আজকে পায়েস হচ্ছে।
কি বলেছে
লাল শাড়ি ও ডাউনলোড করতে বলছে।
শুনতে পাচ্ছ? আমাদের একটা খেকি আছে, খেকি, খেকিটা সন্ধ্যে দিতে গিয়ে বগর বগর করছে, আর আমি আর এই যে উর্বশী এখানে বসে বসে হাসছি। ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই ভালো থেকে সুস্থ থাকো, টাটা।